আর সকলেই জানো মায়াপুর মন্দিরের সামনের ভিউটা কতটা সুন্দর। এখানে সকলে হরিনাম কৃষ্ণ নামে মেতে উঠেছে। Hello guys, welcome back to my channel Susmita Dhar Vlogs. চলে এসেছি নেক্সট ভিডিও নিয়ে। আর আজকে আমাদের লোকেশন মায়াপুর ইসকন মন্দির। আজকে মায়াপুর মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠান আছে, ব্যাসদেব মহোৎসব। পৌঁছে গেছি মায়াপুর মন্দিরে। আর সকলেই জানো মায়াপুর মন্দিরের সামনের ভিউটা কতটা সুন্দর। এটি মায়াপুরের নতুন মন্দির, এখনও নির্মাণ কাজ শেষ হয়নি, তবে খুব শীঘ্রই হয়ে যাবে আর খুলে যাবে নতুন মন্দিরের দ্বার। আজকে যেহেতু মায়াপুর মন্দিরে বিশেষ একটি অনুষ্ঠান আছে, ব্যাসদেব মহোৎসব, তাই মন্দিরে আজকে তুলনামূলকভাবে ভিড়টা একটু বেশি। এটি একটি বিশেষ দৃশ্য। মায়াপুর ইসকন মন্দিরের এক গুরুদেবকে তার ভক্তরা মিলে মন্দিরে নিয়ে যাচ্ছে। ওনার যেন কোনো রকম অসুবিধা না হয় সেদিকে সকলের ভীষণ সতর্ক দৃষ্টি। যত বিকেল বাড়ছে ভিড় ততই ক্রমশ বেড়েই চলেছে। মন্দিরটি কি সুন্দর করে সেজে উঠেছে। সন্ধে হতে না হতেই ভক্তের ঢল নেমে পড়েছে। এতটাই ভিড় যে সামনে এগোনোর মতো কোনো পরিস্থিতিই ছিল না।
কত সুন্দর লাগছে সব আলোড়নগুলো। এখানে সকলে হরিনাম কৃষ্ণ নামে মেতে উঠেছে। আমরাও যতটা সম্ভব আনন্দ উপভোগ করে এইবার বেরিয়ে পড়ব, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে। এবার ফেরার উদ্দেশ্যে রওনা দিতে হবে। ফেরার পথে একটু মায়াপুর মন্দিরের বিশেষ ড্রেস, গুপি ড্রেসগুলো দেখে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পাইকারি ও খুচরো গুপি ড্রেস সব জায়গায় পেয়ে যাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।